শিল্পী হতে চাই না আমি, শিল্পী হতে চাই না আমি, শিল্পী আমায় বলো না, শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী হতে চাই না আমি, শিল্পী হতে চাই না আমি, শিল্পী আমায় বলো না, শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। নবীর শানে নাত পড়ি বলতে পারো নাত খান, না হলে নাম ধরে ডেকো করো না তামাশা, করো না তামাশা। আল্লাহ গলায় দিয়েছেন সুর, আল্লাহ গলায় দিয়েছেন সুর, সবই তার করুণা। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। হাসান বিন সাবিতের মতো গাইব নাতে রাসূল, যার নাত শুনে নবী ডাকিত শায়েরে রাসূল, শায়েরে রাসূল। হাসান বিন সাবিতের মতো গাইব নাতে রাসূল, যার নাত শুনে নবী ডাকিত শায়েরে রাসূল, শায়েরে রাসূল। হাদিসে কোরআনে কোথাও, হাদিসে কোরআনে কোথাও শিল্পী নামটি মেলে না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী হতে চাই না আমি, শিল্পী হতে চাই না আমি, শিল্পী আমায় বলো না, শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। আল্লামা শেখ সাদি লিখে নবীর নামে কবিতা, স্বপ্ন যোগে পেলেন তিনি প্রিয় নবীজির দেখা, প্রিয় নবীজির দেখা। আল্লামা শেখ সাদি লিখে নবীর নামে কবিতা, স্বপ্ন যোগে পেলেন তিনি প্রিয় নবীজির দেখা, প্রিয় নবীজির দেখা। রুহুল আমিন বলে, রুহুল আমিন বলে, শিল্পী আমায় বলো না, শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী হতে চাই না আমি, শিল্পী হতে চাই না আমি, শিল্পী আমায় বলো না, শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না। শিল্পী তারা গান গাই যারা, আমি তো ভাই শিল্পী না।